আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নুজাইরা। আজ আমার বিয়ে। বিয়ে পুরোপুরি ঠিক করার পর আব্বু আমার মতামত শুনতে চেয়েছিল একবার। বড্ড হাসি পাচ্ছিল। আমার হ্যাঁ না জবাব উনি তখনই শুনতে চেয়েছে যখন না বলার দরজা বন্ধ প্রায়। বাবার কথার কোনো উত্তর দেয়নি। নীরবতাকে সম্মতির লক্ষণ মনে করে বাবা চলে গেছে। কাঁদো কাঁদো কণ্ঠে মাকে বলেছিলাম, মা, লোকটার যে দাড়ি ছিল না, টাকনুর উপর প্যান্টও নেই, দিন সম্পর্কে কি পরিপূর্ণ ধারণা আছে তার? আমাকে কি পরিপূর্ণ পর্দা করতে দিবে? মায়ের জবাবটা এমন ছিল, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দশ গ্রামে ছেলেটার ভালো নাম, এত ভালো চাকরি করে, তোর পর্দা তোর কাছে, ও তোকে বাধা করবে কেন? আমি বরাবরের মতো আজও বাবা মায়ের একটু বেশি বাধ্য সন্তান, তাই বিয়ের আয়োজন নির্বিঘ্নে এগিয়ে চলল। এই পরিসরে আমি আমার সম্পর্কে একটু বলে নেই। খুব ইসলামিক নয়, সামাজিক একটা পরিবারে আমার জন্ম। এখানে কেউ দিন মেনে চললে সবাই খুশি হয়, কিন্তু না মানলেও খুব একটা রাগ করে না। সেই সুবাদে আমার পর্দা করতে কোনো সমস্যা হয়নি এখানে। গত দু বছর আগে পর্দা সম্বন্ধে, ইসলাম সম্বন্ধে তেমন কিছুই জানতাম না, কিন্তু আমার এক দিনদার বান্ধবীর কাছে এসব সম্বন্ধে অনেকটাই জেনেছি। খুব ভালো লেগেছে আল্লাহর দেওয়া প্রতিটা বিধি নিষেধকে। তাই নিজেরই জীবনে সেগুলো বাস্তবায়নে আপ্রাণ চেষ্টা করেছি দুইটা বছর। অনাবিল এক শান্তি আছে আল্লাহকে হুকুমদাতা মেনে নিতে পারায়। এটা খুব বুঝেছি এই দুই বছরে। আমি এখন শ্বশুরবাড়িতে সবাই বেশ ভালোই। এ বাসাটা একেবারে গ্রামে, বিশাল আঙিনা। চাকরির সুবাদে শহরে যাওয়ার কথা উঠলেও বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে রেখে যাওয়াটা ভালো লাগছিল না, তাই এখানেই থাকা। বাসার সদর দরজাটা সবসময় খোলাই থাকে, কে কখন বাসায় ঢুকে বলাই যায় না। পরিবেশটা খুব অস্বস্তিকর লাগে আমার কাছে। আমার দেবর ভাসুরের সামনে গেলে ওড়নার এক পাশটায় মুখ ঢেকে দেই, কিন্তু বিষয়টা কারো কাছেই ভালো লাগে না তেমন। সেদিন আমার উনি তো বলেই দিল, এটা কি বেশি বেশি নয়, ওরা তো বাড়িরই লোক, আর মুখ খোলা রাখাটা কি জায়েজ নয়? তারপরে একতরফা সংগ্রামটা করেই গেলাম কিছুদিন, কিন্তু লাভ হলো না। রান্না করতে, কাপড় মেলতে অথবা বাবার চাটা দিতে গিয়ে একবার না একবার গায়রে মাহারামদের সামনে পড়তেই হচ্ছে। আজ দুপুরে গোসল সেরে ফ্যানের নিচে চুল শুকাচ্ছিলাম। অবশ্য এ সময় ঘরের দরজাটা লাগিয়েই দিতাম, কিন্তু কাল মা বলল দিনের বেলায়ও দরজা লাগানোর কি প্রয়োজন, তাই আজ খোলাই ছিল দরজাটা। আজ হঠাৎ আমার ছোট দেবর ঘরে ঢুকে পড়ল। আমাকে দেখে একগাল হেসে বলল, ভাবি আজ তো তোমার চুলও দেখে ফেললাম। তারপরে আরও একতরফা হাসতে হাসতে বলল, ভাইয়ার নেল কাটারটা নিতে এলাম, দাও তো। অজ্ঞতা নেল কাটারটা এগিয়ে দিয়ে ধপ করে বসে পড়লাম বিছানায়। কান্না এলো, খুব করে কান্না এলো, কিন্তু কাদারও বেশি সময় নেই যে। মা ডাকছে, বাবাকে ভাত বেড়ে দিতে হবে। এভাবেই চলছে দিনগুলো। হঠাৎ একদিন আমার দেওরের এক বন্ধু বাসায় এলো। আঙিনায় কাজ করছিলাম, বুঝতেই পারিনি পেছন থেকে কখন এসে পড়েছে। হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালো। ওড়না দিয়ে মুখটা ঢেকে ফেললাম, তবে দেরি হয়ে গেল। ছেলেটা আমার চেহারা ভালো করেই দেখেছে, কমেন্ট করতেও ভোলেনি, বাহ ভাবির চেহারাটা তো বেশ মিষ্টি। আমি তখন পুরো বোকা বনে গেছি। পর্দা করার পর থেকে কেউ আমাকে সুন্দর কিউট মিষ্টি বলার সুযোগটাও পায়নি কোনো দিন। ইস, আমি বুঝি অভ্যস্ত হয়ে যাচ্ছি, কই বুক ফেটে কান্নাটা তো আর আসছে না। তবে আজ সারাদিন ছেলেটার মিষ্টি কথাটা বুকের মধ্যে হাতুড়ির মতো আঘাত করেছে অবিরাম। কোনো কাজেই শান্তি পাচ্ছি না। আমার বিয়ের দু বছর হলো, আমি নার্সিংহোমে আজ কাল সিজার করে আমার এক ছেলে হয়েছে। আমি এখন পুরোই শয্যাশায়ী, নড়তে পারছি না। আমার স্বামী আমার দেখাশোনা করছে। আজ আমার ননদ আর ননদের স্বামী এসেছে আমাকে দেখতে। আমার গায়ে একটা চাদর জড়িয়ে দেওয়া আছে, নড়তে না পারলেও বুঝতে পারছি আমার পা দুটো টাকনু পর্যন্ত বাইরে বেরিয়ে আছে। আমার ননদের স্বামী আমার পায়ের দিকে সোফায় গিয়ে বসলো। আমি যখন তার দিকে তাকালাম তখন দেখি তার চোখ দুটো আমার পায়ের দিকেই নিবদ্ধ। এখন তো আমার শক্তি নেই আমার পা দুটোকে ঢেকে দেওয়ার। আমার স্বামীকে বলার মতো কোনো ইচ্ছেই নেই এখন। এটা তার কাছে নিছকই ছেলে মানুষই মনে হবে। অতীত স্মৃতিগুলো কেন জানি খুব মনে পড়ছে আজকে। যখন থেকে শুনেছি এই পা দুটো ঢাকাও ফরজ, তখন থেকে কত না বিড়ম্বনার মধ্যেও পা দুটোকে ঢেকে রেখেছি। মোজা না পরে কখনোই বাড়ি থেকে বের হয়নি, আজ যে পারলাম না। আজ আমার সিজারের পাঁচ দিন হলো, এখানে একা একা হাঁটতে পারি না। আমার হাজব্যান্ড আমার বাহুটা ধরে বাথরুমে নিয়ে যায়। আজও তাই হচ্ছিল, কিন্তু হঠাৎই তার মোবাইল বেজে উঠল, তাই জরুরি ফোন কিনা। তাই উনি আমার দেবরকে আমাকে ধরতে ইশারা করে দ্রুতই ব্যালকনিতে চলে গেল। এবার আমার দেবর আলতো করে ধরলো আমার বাহুটা। ইস, আজ যদি সুস্থ থাকতাম দৌড়ে পালিয়ে নিজেকে বাঁচাতাম, কিন্তু সে শক্তি যে নেই আমার শরীরে। হঠাৎই মনে হলো, আল্লাহ, নন মাহরামের হাতের স্পর্শ পাওয়ার আগেই যদি ওই অপারেশন টেবিলে চলে যেতাম তোমার কাছে, ভালো হতো নাকি? না, হতো না হয়তোবা। তাই বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আমি এখন বৃদ্ধা প্রায়। পঁচিশ বছর কেটে গেল বিয়ের। আমার ছেলের বয়স তেইশ বছর। আমার আরও একটা মেয়েও হয়েছে, ওর বয়স কুড়ি। আজ খাবার টেবিলে ছেলের দিকে তাকিয়ে বললাম, বাবা দাড়িটা আর কাটিস না, রেখে দে। একটা হাসি দিয়ে ছেলে আমাকে বলল, বাবার আগে আমি দাড়ি রাখবো। তার এই কথাটার জুৎসই কয়েকটা জবাব জানা ছিল, কিন্তু না বলা যাবে না। আমার উনিও তো এখনও দাড়ি রাখেনি। ছেলেকে বলতে গিয়ে যদি ছেলের বাপ কষ্ট পেয়ে যায়। ব্যালকনিতে দাঁড়িয়ে ওই বিশাল আকাশটা দেখছি। আজ পঁচিশ বছর পর তোমার কথাগুলো খুব মনে পড়ছে মা। তুমি না বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কই মা, কিছুই তো ঠিক হলো না। উল্টো তোমার মেয়েটা এখন জীবন্ত লাশ। যৌবন বয়সটাও ঠিকঠাক পর্দা করা হলো না তোমার মেয়ের। তবে জানো মা, একটা জিনিস ঠিকই ছিল, তোমার মেয়েকে কোনোদিন অভাবের ছিটে ফোটাও দেখতে হয়নি। তোমার জামাই তো আজও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তারপরেও বুকের ভিতরে একটা বিশাল শূন্যতা। আমি তো শুধু কোনো নামাজিকে বিয়ে করতে চাইনি, আমি একজন সাহাবাকে বিয়ে করতে চেয়েছি, যে নিজের জীবনের চেয়েও ভালোবাসবে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জানো মা, আজও আমার মনে হয় যদি চলে যেতে পারতাম পঁচিশ বছর আগের দিনগুলোতে, ছোট্ট নুজাইরার বোরখা নিকাবগুলো যদি আবার ফিরে পেতাম, সেগুলোতে একটা শান্তির পরশ আছে মা। আল্লাহকে ভালোবাসার এবং তার ভালোবাসা পাবার এক অনাবিল শান্তি। সমাপ্ত।